আপা, বাসা কোথায় আপনার? একটু কথা বলতে পারি আপনার সাথে? আপনার বাচ্চাটা দেখি, বাবুটাকে একটু। কি ছেলে বাবু? আচ্ছা, এই কি সমস্যা কি?
সমস্যা ভাই, আমার স্বামী আমার ফালাই দিয়ে গেছে।
মানে ওর বাবা চলে গেছে আপনার ফেলাই রেখে, একটাই বাচ্চা? তাহলে আর একটা মেয়ে আছে 4 বছর।
একটা মেয়ে আছে 4 বছর।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর, ফরিদপুর,
হ্যাঁ, ফরিদপুর। আচ্ছা, আপনার ওর বাবার বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। তা আপনি কি কোনো কাজ কাম করেন না?
বাচ্চা নিয়ে বাসা বাড়ির কাম করে।
হ্যাঁ, সেটাও তো। মানে আর কেউ নাই আপনার এখানে, আত্মীয় স্বজন কেউ নাই? তাই তো এরকম বসলে টাকা পয়সা পান হয়?
হয় 100-150, কোনোদিন 200,
100-150 হয়, এতে হয় আপনার?
কোনো কোনো মতো।
হ্যাঁ, কোনো মতে। তাহলে বাসা ভাড়া দেওয়া লাগে, খাওয়া লাগে না, এ তো অনেকই খরচ। হ্যাঁ, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ। সুমাইয়া।
সুমাইয়া। আচ্ছা, আপনার ছেলের নাম কি? এটা ছেলে বাবু না? ছেলের নাম কি?
মোস্তাকিম।
মোস্তাকিম। আর আপনার শ্বশুর বাড়ি কোথায়?
বরিশাল বল।
ভোলা। আপনি শ্বশুর ওনাকে আপনার কি শ্বশুর বাড়ি চিনেন না? চিনেন না, কখনো যান নাই? আপনার 4 বছরের একটা মেয়ে আছে, এই যে বাচ্চা আছে, আপনি একবারও শ্বশুর বাড়ি যান নাই? আচ্ছা, তাহলে কিভাবে হবে বলেন?
ওগুলো তো 8 বছর ধরে আমার মাইয়া 2 লাখ 10 লোকের লাগে 8 বছর ধরে নাই না নতুন বাজার বাড়ি।
তাহলে এভাবে দুইটা বাচ্চা নিয়ে এভাবে কি চলে? তাহলে আপনি একবারও শ্বশুর বাড়ি যাওয়ার চেষ্টা করেন নাই?
কইছে পরে নিমু,
করে নিবে যে এটা করে করে দুইটা বাচ্চা হইলে একবারও শ্বশুর বাড়ি যান নাই। ওনার ভোটার আইডি কার্ড এগুলো কিছু আছে?
সব লইয়া গেছে।
সব নিয়ে গেছে, কিছুই রাখে নাই। কতদিন হয়েছে চলে গেছে?
2.5 বছর।
2.5 বছর।
বাচ্চা পেটও থাকতে গেছে।
বাচ্চার বয়স কত এখন?
1 বছর 3 মাস।
আপনার কি বাবা মা ভাই বোন কেউ নাই?
মা আছে, মা অসুস্থ, ভাই মার কাছে মাইয়া।
আচ্ছা, যাই হোক, এভাবে আছেন এই যে বাচ্চা নিয়ে রাস্তার কাছে, খারাপ লাগে দেখতে, বুঝছেন না? কারণ আমারও একটা বাচ্চা আছে, তো এই বাচ্চার কথা চিন্তা করলে খারাপ লাগে, ঠিক না? এখন আপনার হাজবেন্ড তো আসলে বোকা, এরকম ছেলে মেয়ে বউ মানে সংসার রেখে কেউ যায় বলেন? আপনার হাজবেন্ড আসলে বোকা, বুঝছেন? আমার পক্ষ থেকে আপনার বাচ্চাকে এটা দিলাম, ঠিক আছে, রাখেন। হ্যাঁ, বাচ্চা কি এমনি এক্সট্রা দুধ খায়,
ভাত খাওয়াই।
ভাত খায়? যাই হোক, মাশাল্লাহ। তাহলে বাচ্চাকে কিছু কিনে দিয়েন, এটা আমার পক্ষ থেকে আপনার জন্য উপহার, মানে আপনার বাচ্চার জন্য উপহার, ঠিক আছে? বাচ্চার নাম বললেন মোস্তাকিম, ঠিক আছে, মোস্তাকিমের জন্য দোয়া রইলো। আর যদি পারেন কোনো যদি কাজ পান ওইভাবে কাজ করেন রাস্তায়। এই যে বাচ্চাটা দেখেন ধুলা বালু, এর মধ্যে আপনার বাচ্চার ক্ষতি হচ্ছে না, তাই না? ঠিক আছে, আপনাদের ভালো থাকে না।